আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার লেয়ার খামারের দ্বিতীয় দিন। নতুন যে বাচ্চাটা আসছে, গতকাল পর্বে আপনারা দেখছেন নতুন বাচ্চা চলে আসছে আমার নতুন খামারের জন্য, সেটার আজকে দ্বিতীয় দিন। আজকে দ্বিতীয় দিন সকালবেলা আসলে কী কী মেডিসিন আমরা ব্যবহার করলাম সেগুলো আজকে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমরা যে কালকে আপনার স্যালাইন এবং লাইসোভিট এই দুইটা শুধু দেওয়া হয়েছিল, আজকে দেব দিতেছি আমরা রেনাসি মানে ভিটামিন সি যেটা ব্যবহার করে থাকি আমরা সেটা, এবং দিতেছি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের যেটা দেওয়া হইতেছে সেটা হচ্ছে এনফ্লক্স ব্যাট, এবং সাথে দেওয়া হচ্ছে অগমেন্ট ব্যাট এটা, এবং সাথে দেওয়া হইতেছে হচ্ছে গা টু প্লাস যেটা আমরা টক্সিন হিসেবে জানি সেটা, এবং সাথে লাইসোভিট। এটা সকালবেলা আমরা সব কটি ওষুধ একসাথে দিয়ে দিতেছি। এখানে আমি বলে রাখি যে আসলে আমরা যে ওষুধগুলো দেওয়া হয়েছে সেটা কীভাবে কীভাবে ব্যবহার করতেছি। লাইসোভিট দিতেছি হচ্ছে গা এক লিটার পানিতে তিন গ্রাম বা দুই গ্রাম অনেকে ব্যবহার করতে পারেন। অকবেট এক লিটার পানিতে এক এক গ্রাম, এবং হচ্ছে ইনফ্লক্স ব্যাট এক লিটার পানিতে এক গ্রাম, আর ভিটামিন সি যেটা সেটাও এক লিটার পানিতে এক গ্রাম, টু টু প্লাস যেটা আর কি টক্সিন সেটাও এক লিটার পানিতে এক গ্রাম ব্যবহার করতেছি। এখানে আমরা যে খাবার ওষুধগুলো দিতেছি সেটা আসলে কয় বেলা ব্যবহার করবেন সেই এই বিষয়ে বলে রাখি। সেটা হচ্ছে যে এ অ্যান্টিবায়োটিকগুলো আছে সেটা শুধু সকালে ব্যবহার করে থাকি, অ্যান্টিবায়োটিকগুলো সকালে এবং রাতে দিয়ে থাকি, এবং সাথে আছে রেনাসি বা লাইসো লাইসোভিট। লাইসোভিট আমরা দুপুরবেলা শুধু একবেলা ব্যবহার করে থাকি, রাতে দিই না। এবং রেনাসিটা তিন বেলায় চলে, রেনাসি বা টু প্লাস এই দুটা তিন বেলা চলে থাকে। এই এই বিস্তারিত ওষুধের বিষয়টা, যে ওষুধগুলো দিতেছিলাম আপনারা দেখতেছেন ওষুধগুলো আসলে কীভাবে ব্যবহার করতেছি, কীভাবে মেপে আমরা ব্যবহার করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওষুধগুলো দেওয়া হয়ে গেলে আমি পানিগুলো ভালো করে উলট পালট করে মিক্স করে নিতেছি। এখানে বলে রাখি যে আসলে আমি কতটুক পানি দিতেছি। বর্তমানে আমি দশ লিটার করে যে কয়বার পানি দিতেছি দশ লিটার বেশি করে দিতেছি না। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত যেটুক প্রয়োজন সেটুক পানি ব্যবহার করতেছি। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ওইটুক দিতেছি, সন্ধ্যার পর থেকে রাতের জন্য ওভাবে বাগ বাগ করে নিছি আমি। তো প্রত্যেকটা পানি মেডিসিন একসাথে মিশ্রণ হয়ে গেলে আমি সকল পানির পাত্রগুলো বাইরে বের করে একটা একটা সুন্দর করে ধুয়ে নিতেছি। যে ময়লাগুলো ছিল পাত্রের মধ্যে সেই ময়লাগুলো পরিষ্কার করে তারপরে পানি দিতেছিলাম। প্রত্যেকবারই আমি যখন পানি দিই প্রত্যেক পাত্রের ময়লাগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, এবং কি দুই তিন দিন পর পর যে পাত্রগুলো থাকে সেগুলো সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে দিই, এবং কি গরম পানি দিয়ে ধুয়ে দিই, যাতে কোনো পরিমাণ জীবাণু বা এখানে যাতে জীবাণু জন্মাতে না পারে এবং কি এখানে ভাইরাসের লক্ষণ দেখা দিতে না পারে। আপনারা জানেন যে আসলে বোর্ডিং করাটাই হচ্ছে বাচ্চার মেইন মেইন কাজ। এখানে বোর্ডিং বোর্ডিংয়ে যদি যতটুকু সচেতন থাকা যায়, বোর্ডিংয়ে যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চাগুলো সুন্দর হয়ে থাকে। আজকে আমাদের দ্বিতীয় দিন, কালকে বাচ্চা আসছে, সারা রাত আমি সজাগ থেকে বাচ্চাগুলো দৌড়াইছি, বাচ্চাগুলো দেখাশোনা করছি। আমরা মূলত দশ দিন পর্যন্ত সারা রাত পর্যন্ত প্রত্যেকটা বাচ্চাকে সজাগ রাখবো বা বাচ্চাগুলোকে দৌড়াবো, খাওয়া খাইতে সাহায্য করব। বাচ্চাগুলো পজিশন দেখতেছিলাম হাত দিয়ে ধরে, আসলে বাচ্চাগুলোর বর্তমান অবস্থা। আসলে বোর্ডিংয়ের বাচ্চাগুলো প্রচণ্ড পরিমাণ দৌড়াইতে হয়, যত বেশি পরিমাণ দৌড়াবেন বাচ্চাগুলো তত বেশি পরিমাণ খাবে। আসলে যদি আপনি দৌড়াইতে না থাকেন সেক্ষেত্রে দেখা যায় আমরা ব্রয়লারের ক্ষেত্রে অনেকে যারা ব্রয়লার পাইলে অভ্যস্ত তারা দেখি যে আসলে ব্রয়লারের মতো করে বাচ্চাগুলো আয়না বোর্ডিংয়ের ছেড়ে দেয়, আসলে পরে কোনো পদক্ষেপ নিয়ে থাকে না, বাচ্চাগুলো দৌড়ায় না, ঠিক মতন খামখেয়ালি করে থাকে, সেক্ষেত্রে বাচ্চাগুলো অনেক সমস্যা দেখা দেয়। আসলে এই ভুলগুলো আমি কখনোই করি না। প্রত্যেকবার যখন আমার বাচ্চা আসে কম সর্বনিম্ন দশ দিন পর্যন্ত আমি রাত দিন চব্বিশ ঘন্টা দৌড়ানোর অবস্থানে রাখি। কিছু কিছু সময় গ্যাপ দিই, দশ মিনিট পনেরো মিনিট পর পর কিছুক্ষণ পর পর দৌড়ে দিই, যাতে বাচ্চাগুলো দৌড়ানোর পরে হাঁটাচলা করতে পারে, পায়ে কোনো সমস্যা না দেখা দেয় এবং কি খাবারগুলো ঠিক মতো খায়। সেক্ষেত্রে আমি মোটামুটি কমপক্ষে দশ দিন হলেও সজাগ থাকার চেষ্টা করি। গত যে বাচ্চাগুলো তুলছিলাম সেক্ষেত্রে আমি আরও অনেক বেশি সজাগ থাকছিলাম এবং কি এখন যে কাজগুলো করতেছি দেখতেছেন আমি কালকে যে পেপারটা দিয়েছিলাম সেই পেপারটা এখন পরিবর্তন করে দিতেছি, পেপারটার উপর আবার নতুন করে পেপার বিছিয়ে দিতেছি। আসলে পেপারগুলো নষ্ট হয়ে গেছে কিছুটা, তাই আমি পেপারগুলো আবার চেঞ্জ করে দিতেছিলাম। এদিকে আমার মেয়েটা খুব দুষ্টামি করতেছিল সকাল থেকে, বাচ্চাগুলো বারবার ধরার চেষ্টা করতেছিল, ওষুধ নিয়ে বের হয়ে পড়তেছিল। আসলে ও মনে করতেছিল আসলে ওর ওষুধগুলো এগুলো, তাই বারবার সেটা নিয়ে বের হইতে বলতেছিল, সেই ভিডিওটা করতেছিলাম। ও প্রচুর পরিমাণ চঞ্চল, খুব দুষ্টুমি করে সারাদিন। যাই হোক, এখন বাচ্চাগুলো আমার খুবই সুন্দর অবস্থানে আছে। এখন পর্যন্ত কোনো বাচ্চার সমস্যা হয় নাই। একটা বাচ্চা মারা গেছে, সেটা আমার নিজের ভুলের কারণে, আমার পাত্রের চাপা পড়ে বাচ্চাটা মারা গেছে, সেটা আমি দেখতে পারি নাই। এবং কি আমি যে খাবারটা খাওয়াইতেছি সেই খাবারটা আপনাদেরকে দেখাইতেছিলাম, আসলে খাবারটার কীরকম গুণগত মান কীরকম। আমার না, আমার কাছে আমি প্যারাগনের সাথে আছি, আসলে প্যারাগনটার সাথে আমি খুব আস্থা পাইতেছি, যার কারণে আমি খুব ভালো প্রোডাকশন পাইতেছি। রানিং আপনারা দেখছেন যে আমি প্রোডাকশনের হারটা খুবই ভালো, সেক্ষেত্রে আমি প্যারাগন ছাড়া অন্য কোনো জায়গায় যাইতেছি না আপাতত, প্যারাগনের সাথে আমি আছি। যতদিন রেজাল্ট ভালো পাবো ততদিন প্যারাগনের সাথেই থাকবো ইনশাআল্লাহ। তা আমার খামারের জন্য দোয়া করবেন। নতুন খামার আজকে দ্বিতীয় দিন, প্রত্যেক দিন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব আসলে কি কি হয় খামারে, আসলে কি কি ওষুধ ব্যবহার করে থাকি। আমরা কালকে থেকে আর নতুন ওষুধ ব্যবহার করব। আমি প্রত্যেক খামারে চতুর্পাশে প্রথম পর্দা দিছি, পর্দার উপর আবার পলিথিন দিয়ে দিছি যাতে কোনো আলো বাতাস ভিতরে ঢুকতে না পারে, কোনো বাহিরের আবহাওয়ার ভিতরে না ঢুকতে পারে, সেক্ষেত্রে সেগুলো খুব সেফলি রাখার চেষ্টা করতেছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে বোর্ডিংয়ের বিষয়ে কি কতটুকু জানেন সেগুলো শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকেন।